আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি ঘটনার কাহিনী যা আমাদের ইতিহাসের পাতায় লুকিয়ে আছে। এটি শুধু একটি গল্প নয়, বরং আল্লাহর কুদরত, তাওয়াক্কুল ও অদৃশ্য সাহায্যের এক জীবন্ত প্রমাণ। ১২শ শতাব্দীর আন্দালুসে স্পেন একটি মুসলিম গবেষক ইবনে রুশদের শিষ্য আবু আলী আল হাসানের সত্য ঘটনা এটি। ১১৮৫ সালে রমজান মাস, কর্ডোবার বিখ্যাত মসজিদ বিশ্ববিদ্যালয়ে তরুণ আলেম আবু আলী আল হাসান রাত জেগে কুরআন ও হাদিসের গবেষণায় মগ্ন। তার বিশেষত্ব ছিল পুরাতন আরবি পাণ্ডুলিপি সংগ্রহ ও অনুবাদ। খ্রিস্টান রাজাদের আক্রমণের ফলে অনেক মূল্যবান ইসলামিক পাণ্ডুলিপি হারিয়ে যাচ্ছিল। সেই রমজানের ২৭তম রাতে লাইলাতুল কদরে আল হাসান এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন একজন সবুজ পোশাকের বুজুর্গ তাকে বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি যে জ্ঞানের সন্ধান করছ তা লুকিয়ে আছে সেই কুয়ায় যেখানে একদা নবী সুলাইমান আলাইহিসসালাম এর মোহর রাখা হয়েছিল। পূর্ণিমার রাতে যখন চাঁদ সরাসরি জাইতুনের গাছের উপর থাকবে, তখন পানির তলায় সত্য প্রকাশিত হবে। স্বপ্ন থেকে জেগে উঠে আল হাসান বুঝতে পারলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। তার মনে পড়ল অত্যাধিক বুজুর্গরা বলছেন, আল খিজির আলাইহিসসালাম মাঝে মাঝে জ্ঞান পিপাসু বান্দাদের স্বপ্নে দেখা দিতে পথ দেখান। পরের দিন থেকে আল হাসান প্রাচীন গ্রন্থাগারে খোঁজ শুরু করলেন। তিনি খুঁজে পেলেন নবম শতাব্দীর একটি ভৌগোলিক গ্রন্থ, এক রহস্যময় কুয়ার উল্লেখ। লেখা ছিল, কর্ডোবা থেকে ২ দিনের পথ পূর্বে জাইতুন বাগানের মাঝে এক প্রাচীন কুয়া রয়েছে। স্থানীয়রা বলে এই কুয়ায় নবী সুলাইমান আলাইহিসসালামের যুগে কিছু নিদর্শন লুকিয়ে আছে। আল হাসান দেখলেন। ইতিহাসবিদ আল ইদ্রিস ও এই কুয়ার কথা উল্লেখ করেছেন। তার মতে এই কুয়া প্রাচীনকালে কিছু হিব্রু ও আরামিক ভাষায় পাণ্ডুলিপি সংরক্ষিত ছিল, যা বনি ইসরাইলের আলেমরা রোমান আক্রমণের সময় লুকিয়ে রেখেছিল। আল হাসান তার উদ্ভাস ইবনে রুশদের কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বলেন। মহান দার্শনিক ও ফকির ইবনে রুশদ বলেন, বৎস, আল্লাহ যদি তোমাকে সত্যিকারের পথ দেখিয়ে থাকেন তাহলে তুমি অবশ্যই সফল হবে। কিন্তু মনে রেখো, জ্ঞানের আসল মূল্য তার ব্যবহারে, সংগ্রহে নয়। যা পাবে তা মানুষের কল্যাণে ব্যবহার করো। ১১৮৫ সালে শাওয়াল মাসের এক পূর্ণিমার রাতে আল হাসান দুজন বিশ্বস্ত সঙ্গী নিয়ে রওনা দিলেন।
পথে তারা রাত কাটালেন একটি সুফিখানায়। সেখানে শাইখ বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে হিদায়াত দেন, তখন পুরো সৃষ্টি তার সাহায্য করে। তোমার নিয়ত যদি খাঁটি হয়, আল্লাহ তোমার পথ সহজ করে দেবেন। দ্বিতীয় দিন সন্ধ্যায় তারা পৌঁছালেন এক প্রাচীন জাইতুন বাগানে। বাগানের মাঝখানে সত্যি একটি পুরাতন কুয়া ছিল। স্থানীয় লোকেরা বলল, এই কুয়ার পানি কখনো শুকায় না। কিন্তু অনেক গভীর রাত তখন গভীর হলো। চাঁদ উঠল ঠিক জাইতুন গাছের ওপরে। আল হাসান কুয়ার পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়লেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, যদি এই অনুসন্ধান আপনার সন্তুষ্টির জন্য হয়, তাহলে আমাকে সাহায্য করুন। হঠাৎ চাঁদের আলো কুয়ার পানিতে পড়ে এক অদ্ভুত দৃশ্যের সৃষ্টি হলো। পানির নিচে মনে হচ্ছিল কিছু একটা চকচক করছে। তারা দড়ি দিয়ে নেমে দেখলেন, কুয়ার দেওয়ালে একটি প্রাচীন নিশের মধ্যে তামার পাতে মোড়ানো কিছু পার্চমেন্ট রাখা আছে। সেই পার্চমেন্টগুলো ছিল অত্যন্ত মূল্যবান। এর মধ্যে ছিল নবী সুলাইমান আলাইহিসসালামের যুগের কিছু দোয়া ও জিকিরের পাণ্ডুলিপি, প্রাচীন হিব্রু ভাষায় তাওরাতের কিছু অংশ যা হারিয়ে গিয়েছিল, আরামিক ভাষায় হযরত ঈসা আলাইহিসসালামের কিছু বাণী, প্রাচীন আরব জ্যোতির্বিদদের নক্ষত্র গণনা পদ্ধতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একটি আরবি পাণ্ডুলিপি, যেখানে লেখা ছিল, যে ব্যক্তি সত্যিকারের জ্ঞানের সন্ধানী, আল্লাহ তার জন্য অদৃশ্য থেকে পথ খুলে দেন। জ্ঞান শুধু বই পুস্তকে নয়, আল্লাহর প্রতিটি সৃষ্টিতে লুকিয়ে আছে। আল হাসান এইসব পাণ্ডুলিপি নিয়ে ফিরে এলেন কর্ডোবায়। তিনি সেগুলো অনুবাদ করলেন এবং মানুষের মধ্যে বিতরণ করলেন। তার অনুবাদকৃত গ্রন্থগুলো পরবর্তীতে ইউরোপের রেনেসাঁসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু সবচেয়ে বড় বিষয় ছিল, এই ঘটনার পর আল হাসান আরও গভীরভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে শিখলেন। তিনি বুঝলেন, আল্লাহ যখন কোনো কাজের জন্য কাউকে নির্বাচিত করেন, তখন তার জন্য সব পথ খুলে দেন। 1205 সালে আবু আলী আল হাসানের মৃত্যুর আগে তিনি তার শিষ্যদের বলছিলেন, যে রাতে আমি স্বপ্ন দেখেছিলাম, সেদিন আমি বুঝেছিলাম আল্লাহর পথে যে চলে আল্লাহ তার জন্য অভাবনীয় সব দরজা খুলে দেন। কিন্তু শর্ত হল, নিয়ত হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যে জ্ঞান পেয়েছি তা আমার একার নয়, এটা আল্লাহর আমানত, যা মানুষের কল্যাণে ব্যবহার করতে হবে। প্রকৃত মুমিন সেই যে জ্ঞান অর্জন করে মানুষের সেবায় লাগায়। আল্লাহর অসীম কৃপা। এই ঘটনা আমাদের শেখায়, তাওয়াক্কুল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখলে তিনি অসম্ভবকে সম্ভব করে দেন। দ্বিতীয়ত, সৎ নিয়ত, যে কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাকে বরকত দেন।
জ্ঞান পেলে তা মানুষের কল্যাণে ব্যবহার করতে হয়। আল্লাহর গায়েবী সাহায্য। সৎ বান্দাদের আল্লাহ তাআলা অদৃশ্য পথে সাহায্য করেন। ইতিহাসের এই ঘটনা আজও আমাদের প্রেরণা দেয় যে আল্লাহর পথে যে চলে, আল্লাহ তার জন্য এমন সব পথ খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।